তার নাম ভালোবাসা।
আলোচিত-সমালোচিত নায়িকা পরীমণি আবারও সরব হয়েছেন তার সন্তানদের ঘিরে চলা সামাজিক মাধ্যমের নানা সমালোচনার বিরুদ্ধে। সম্প্রতি দত্তক বিষয়ক ট্রোল ও কটাক্ষ নিয়ে মুখ খুলে এক দীর্ঘ পোস্টে নিজের অবস্থান পরিষ্কার করেছেন এই অভিনেত্রী।
যদি চাও কতটা তোমার।
রবিবার নিজের ফেসবুকে একটি ভিডিও শেয়ার করেন পরীমণি। শেয়ারকৃত সেই ভিডিওর ক্যাপশনে পরী লিখেন, মেয়েটা আমার। কথায় কথায় দত্তক দত্তক বলে এদের কি মজা লাগে আমি বুঝি না। তিনি মনে করিয়ে দেন, শোবিজ তারকা হলেও তাদের ব্যক্তিগত জীবনও সাধারণ মানুষের মতোই, কিন্তু সমাজের কিছু মানুষ সে জীবন নিয়েই বাড়তি কৌতূহল দেখায়। পোস্টে পরী আরও লিখেন, আমাদের জীবনের আনাচে কানাচে অতি উৎসাহী লোকের কোনো ঘাটতি নেই। নিজের জীবনের সব অভাব পূরণ করতে তারা অন্যের জীবন নিয়ে চর্চায় ব্যস্ত।
তুই কি আমার হবি রে?
সন্তানদের নিয়ে সমালোচনা প্রসঙ্গে ক্ষোভ প্রকাশ করে অভিনেত্রী আরও বলেন, কিছু অবাঞ্ছিত মানুষ আমার মেয়েকে নিয়ে খুব চিন্তিত, রীতিমতো পোস্ট করছে, আমাকে ট্যাগ করছে, লিখছে আপনার দত্তক মেয়েকে দেখি না আর। ভাই, মেয়েটা আমার মেয়ে, কথায় কথায় দত্তক দত্তক বলে এদের কি আনন্দ আমি বুঝি না।
আমি ডানা কাটা পরি, আমি ডানা কাটা পরি।
পরীমণি জানান, সোশ্যাল মিডিয়ায় তার মেয়ের ছবি বা ভিডিও দেখলেই কিছু মানুষ দত্তক শব্দটা ব্যবহার করে কন্টেন্ট বানাতে ব্যস্ত হয়ে পড়ে। এতে বিরক্ত হয়ে তিনি বলেন, আমার মেয়ে কোনো বিজনেস এলিমেন্ট না, এটা ভালোভাবে বুঝে নেন। আমার ইচ্ছে হলে ছবি দেব, ইচ্ছে না হলে দেব না। এই সিম্পল কথাটা মাথায় ঢুকিয়ে ফেলুন।
মনের দুয়ার খুলে দিলাম।
কাজ নিয়ে ব্যস্ততা বা আলোচনা না থাকলেও পরীর এই বক্তব্য ফের আলোচনায় নিয়ে এসেছে তার ব্যক্তিগত জীবন এবং সামাজিক মাধ্যমের অতিরিক্ত নজরদারি বিষয়ক বিতর্কে।
এই জীবন সীমাহীন নয় তো।